চিংড়ির মালাইকারি করছেন বুঝি মা? কি সুন্দর গন্ধ বেরিয়েছে। জানেন মা, আমার চিংড়ির মালাইকারি খেতে খুব ভালো লাগে। তুমি ঘরে যাও বৌমা, শোকেস থেকে কাঁচের থালাবাটি বার করো। আমার অর্ণবের চিংড়ির মালাইকারি ফেভারিট। তরিবৎ করে পরিবেশন না করলে ছেলের আমার ভালো লাগে না। যাচ্ছি মা, যাচ্ছি। ইচ্ছে না থাকলেও ধীর পায়ে তিতির রান্নাঘর থেকে বেরিয়ে গেল। আজ কি ওর পাতে একটা চিংড়ি মাছও পড়বে? ভাবতে ভাবতেই কাঁচের বাসন মাজছিল তিতির। অসাবধানে থালাটা পড়ে দু টুকরো। রান্নাঘর থেকে শাশুড়ি কেমন একটা শব্দ করে হাসলেন। সব ভাঙবে একে একে, ভাঙন তো শুরু হয়েই গেছে। ছোট্টবেলায় নিজের ইচ্ছায় ঘর ছেড়েছিল অর্ণবের সঙ্গে। আসলে তখন তিতিরের জীবনটাকে আবেগেই নিয়ন্ত্রণ করত। কিন্তু শেষ অবধি কী হলো? বিয়ে করার পরও কোনো দায়িত্ব নিতে চাইতো না অর্ণব। বিয়ে মানে তো শুধু মস্তি নয়। MBA first ইয়ারে পড়া তিতির বিয়ের পর অর্ণবকে অনেকবার কথাগুলো বোঝানোর চেষ্টা করেছে, কিন্তু অর্ণবের ওসব নিয়ে ভাবনা চিন্তা নেই। তিতির পড়াশোনা ছেড়ে বাড়িতে দু দুটো MBA-র খরচা চালানোর কি চারটিখানি কথা? অর্ণব MBA-র ফাইনাল ইয়ারের পড়াশোনা করছে, বন্ধু বান্ধবদের সঙ্গে বাইক রাইডে যাচ্ছে, জুটিয়ে মস্তি করছে। ওর কাছে লাইফ মানে বিন্দাস। বিয়ে করেছে বলে কি ওর পায়ে শেকল পড়বে নাকি? অত দায়িত্ব ফায়িত্ব নেওয়া ইম্পসিবল। এদিকে রিটায়ার্ড পারসন শ্বশুরমশাই ঘেমে ঘুমে রাত নেই দিন নেই অর্ণবের আবদার মেটাতে বাজার দোকান করে বেড়াচ্ছেন। শাশুড়ি তেড়ে বাবুর পছন্দের রান্না করে যাচ্ছেন। তিতিরের পছন্দ কি শাশুড়ি কখনো জানতে চাননি। ও হাতে হাতে কাজ করতে এগিয়ে যেত, কিন্তু ওর কাজ শাশুড়ির পছন্দ হতো না। মুখে কিছুই বলতেন না, শিক্ষিত মানুষ তো, হাবে ভাবে বুঝিয়ে দিতেন। তিতির নিঃশব্দে সরে আসত। মন খারাপ হলে প্রথম প্রথম অর্ণবকে বলতে যেত। অর্ণব কোনোদিনই এসব শুনতে চাইতো না। বলতো, নিজে একটু ম্যানেজ করে নাও না, রোজ রোজ এত ঝামেলা ভালো লাগে না। কে জানতো বিয়ে করলে মা বউয়ের মাঝে স্যান্ডউইচ হতে হয়। 2 বছর ধরে প্রাণপণে ম্যানেজই করেছিল তিতির, কিন্তু যখন দেখল চাকরি পাওয়ার পরও অর্ণবের কোনো হেলদোল নেই, তখন আর তিতির এই সাংসারিক নাটক মেনে নিতে পারেনি, প্রতিবাদ করেছিল। তারপর আর কি, দুপক্ষের সম্মতিতে মিউচুয়াল সেপারেশন।
আসলে শাশুড়ি মার দুঃখটা বুঝতে পারত তিতির। ওনার শখ ছিল একমাত্র ছেলের বিয়ে দিয়ে বড় অঙ্কের পণ নেবেন, কিন্তু ছেলে যদি পড়তে পড়তেই একটা মেয়ের রূপের মোহে অন্ধ হয়ে বিয়ে শাদী করে বাড়িতে নিয়ে চলে আসে, তাহলে একমাত্র ছেলের খাতিরে বিয়েটা সবার সামনে মেনে নিলেও মন থেকে কি আর মেনে নেওয়া যায়? তার উপর বিয়ে হওয়া ইস্তক মেয়ের মা বাবা মেয়ের সঙ্গে সব সম্পর্ক ত্যাগ করেছে। একদিন অর্ণব তিতিরকে নিয়ে ওর বাবার বাড়ি গিয়েছিল। ভদ্রলোক একমাত্র মেয়ের মুখের উপর সপাটে দরজা বন্ধ করে দিয়েছেন, সুতরাং ভবিষ্যতেও কিছু পাওয়ার আশা নেই। তাই ছেলে পাশ দিয়ে চাকরি পাওয়ার পরেও সংসারের কোনো দায়িত্ব পালন করে না, বাড়ি ঘর নিয়ে মাথা ঘামায় না, শুধু নিজের বন্ধু বান্ধব নিয়েই সদা ব্যস্ত। এটা বউয়ের দোষ না তো কার দোষ? এই পরিস্থিতিতে কোনো ছেলের মা বাবাই বা বউকে ধূপধুনো দিয়ে পুজো করবে? তুলনামূলকভাবে তিতিরের শ্বশুর অনেক উদারমনা ছিলেন। রোজ বাজার যাবার সময় জিজ্ঞেস করতেন, তিতির, তোমার জন্য কি কিছু নিয়ে আসবো? তোমার কি খেতে ভালো লাগে? সে প্রায় প্রতিদিনই ঘাড় নেড়ে বলতো, না বাবা, আমার কিছু লাগবে না। দুটো বছর জন্মদিন হয়েছিল ওই বাড়িতে। তিতিরের জন্মদিনে নতুন শাড়ি কিনে আনতে শ্বশুরমশাইয়ের কোনো দিন ভুল হতো না। নিজের ইচ্ছেই বিয়ে করে বাবার কাছ থেকে প্রত্যাখ্যাত হবার পর বাবার ভালোবাসা একমাত্র ওই মানুষটার কাছ থেকে পেয়েছিল। সহ্য করতে না পেরে তিতির যেদিন বাড়ি ফিরে গেছিল সেদিন যেন ওর পা চলছিল না। অনেক কষ্টে পাথরের মতো ভারী পা দুটোকে টেনে নিয়ে গিয়ে বাবার কাছে কেঁদে পড়েছিল। সেদিন বোধহয় ভদ্রলোক অনুভব করেছিলেন মেয়ের কষ্ট, আর প্রত্যাখ্যান করে তাড়িয়ে দেননি, বরং চারপাশের প্রতিবেশীদের কথায় কর্ণপাত না করে মেয়েকে নতুন করে পড়তে পাঠিয়েছিলেন। সেদিনটা তিতিরের আজও মনে পড়ে। কলেজে যাওয়ার জন্য সদ্য বাড়ি থেকে বেরিয়েছে। প্রতিবেশী সেন কাকিমা ওকে ডেকে মুখটা করুণ করে বললেন, ইস, পাঠিয়ে দিল বুঝি, শ্বশুরবাড়িতে আর নিল না? কি করবি বল, ভাগ্য, বুঝলি না, ভাগ্য। সেদিন আর ওর কলেজ যাওয়া হয়নি। বাড়ি ঢুকে মায়ের কোলে ঝাঁপিয়ে পড়েছিল। মেয়ের করুণ মুখ দেখে মা সবটাই বুঝতে পেরেছিলেন। ওর মাথায় হাত রেখে নরম স্বরে বলেছিলেন, সবটাই যখন নতুন করে শুরু করেছিস তখন আর পিছন ফিরে তাকাস না। এবার তোকে শুধু সামনে এগিয়ে যেতে হবে। যেদিন তুই নিজের লক্ষ্যে পৌঁছাবি সেদিন দেখবি এই সমালোচনা মুখর মুখগুলোই ঝাপসা হতে হতে একেবারে মিলিয়ে গেছে। বড় বড় গলদা চিংড়ির মালাইকারি তিতির ভীষণ পছন্দ করত। অর্ণবেরও গলদা ভারী পছন্দের।
শ্বশুরমশাই মাঝে মধ্যে নিয়ে আসতেন বটে, কিন্তু শাশুড়ি মা সব চিংড়িগুলোই অর্ণবকে দিয়ে দিতেন। ওর ভাগে পড়ে থাকত কেবল মালাইকারির ঝোল। দু একবার ব্যাপারটা চোখে পড়ে যাওয়ায় পরের বার শ্বশুরমশাই অনেক বেশি করে চিংড়ি মাছ আনলেও সেদিনও কাজ শেষে দুপুরবেলা ভাত খেতে বসে তিতির কেবল মালাইকারির ঝোলই পেয়েছিল। পরের দিন কলেজ যাওয়ার সময় যখন ভাত খেতে বসল অর্ণব, তখন দেখেছিল অর্ণবের পাতে লাউ চিংড়ি। বেশি মাছ এসেছে বলে শাশুড়িমা অর্ধেক চিংড়ি ফ্রিজে তুলে রেখেছিলেন। বাড়ির বউয়ের কথা ভাবার সময় বা ইচ্ছে কোনোটাই হয়নি। তিতিরের চোখ ফেটে জল এসেছিল। জাঁদরেল স্ত্রীর সামনে অসহায় মুখে দাঁড়িয়েছিলেন শ্বশুর। মুখে কিছু বলতে পারেননি, শুধু তিতিরের মাথায় হাতটা রেখেছিলেন। ওকে সত্যিকারের আশীর্বাদটা বোধ হয় উনিই করেছিলেন। যেদিন ও বাড়ি ছেড়ে চলে আসবে সেদিন ওই একটা মানুষের কথা ভেবেই তিতিরের বুকটা ফেটে গিয়েছিল। মানুষটা কি এ আঘাত সহ্য করতে পারবে? সত্যিই পারেননি। বৌমা নয়, মেয়ের মতো ভালোবাসতেন যে। মিউচুয়াল সেপারেশন হওয়ার মাত্র 2 বছরের মধ্যে হার্ট অ্যাটাকে চলে গিয়েছিলেন মানুষটা। অর্ণব আর ওর মিউচুয়াল ফ্রেন্ড সাত্যকির কাছ থেকে খবরটা পেয়ে তিতির সেদিন আর চোখের জলকে বাঁধ দিতে পারেননি। কলেজে বসেই দু গাল বেয়ে জল উপচে পড়েছিল। সাজানো কেবিনে বড়সড় সেক্রেটারি টেবিল, রিভলভিং চেয়ারে বসে লিমিনিত দৃষ্টিতে জীবন স্মৃতি রোমন্থন করছিলেন সঙ্ঘমিত্রা ব্যানার্জি ওরফে তিতির। ঝরাপাতার মরশুম আসছে, বরাবরই ঠান্ডার ধাত তার। রিমোট ছুঁয়ে এসিটা কমিয়ে দিলেন। দরজায় টোকা পড়ল। ম্যাম, আসতে পারি? আসুন আসুন। অভিজিতের পিছনে কে ওটা? অর্ণব না? এতগুলো বছর পেরিয়ে হালকা মুটিয়েছে, চোখে হাই পাওয়ারের চশমা। অভিজিৎ পরিচয় করিয়ে দিল, ম্যাম, ইনি অর্ণব, অর্ণব বাসু, আমাদের কোম্পানির ইস্ট জোনের এরিয়া ম্যানেজার। ম্যাম মুম্বাই থেকে ট্রান্সফার হয়ে কলকাতার অফিসে এক সপ্তাহ হলো জয়েন করেছেন। আপনি ছুটিতে ছিলেন তাই জানেন না। অর্ণবদা, ম্যামকে কোম্পানির সেলস রিপোর্টগুলো বুঝিয়ে দেবেন প্লিজ। এতক্ষণ অর্ণব মাথা নিচু করেছিল। চোখ তুলতেই চেয়ারে বসা কাঁচা পাকা চুলের ঈষৎ ভারী চেহারার তিতিরকে দেখে সে চমকে উঠল। অস্ফুটে বলল, তুমি? প্রাণপণে চোখের জল আটকানোর চেষ্টা করছে তিতির। জলটা কিছুতেই বাঁক মানতে চায় না কেন? অভিজিৎ বলে উঠল, অর্ণবদা, আপনি তবে ম্যামকে চেনেন? ভালোই হলো। ম্যামকে তাহলে আপনি কোম্পানির ইস্ট জোনের পলিসিগুলো বুঝিয়ে দেবেন। আপনি বসুন। কেজো গলায় বলে উঠল তিতির। ঘর ছেড়ে অভিজিৎ বেরিয়ে যেতেই অর্ণব বলল, তুমি কেমন আছো তিতির?
এই কোম্পানিতে আমি আপনার বস, তাই অফিসে তিতির নয়, ম্যাডাম বলবেন। আর অফিস টাইমে কাজ ব্যতীত কোনো পার্সোনাল প্রশ্ন করা আমি পছন্দ করি না। কালকের মধ্যে রিপোর্টগুলো আমায় বুঝিয়ে দেবেন। এখন আসতে পারেন। তিতির, তুমি জানতে চাও না আমি কেমন আছি? শরাহত ব্যাধের ভঙ্গিতে চোখ তুলে তাকালো অর্ণব। আপনি এখন আসতে পারেন। বেশি বাড়াবাড়ি করলে কোম্পানির কাছে আপনার নামে রিপোর্ট করতে বাধ্য হব। আর এই বয়সে চাকরি গেলে বুঝতেই পারছেন। রিভলভিং চেয়ারটা উল্টো দিকে ঘুরিয়ে নিল তিতির। ও না দেখেও বুঝতে পারছে অপমানিত মুখে ঘর ছেড়ে অর্ণব বেরিয়ে যাচ্ছে। জীবন তাহলে শুধু নেয়ই না, ফিরিয়েও দেয়। আজ সেই ছোটবেলার মতো এক দৌড়ে মায়ের কাছে যেতে ইচ্ছে করছে। অফিস থেকে অসময়ে বেরিয়ে পড়ল তিতির। অনেক দিন বাদে আজ দুপুরে ও মায়ের হাতে খাবে। তিতিরকে হঠাৎ বাড়ি ফিরতে দেখে চমকে উঠলেন রেখা দেবী। কী রে, তুই এখন? কি ব্যাপার, শরীর টরীর ভালো আছে তো? অফিস কেটে তোমার হাতে খেতে এলাম মা। বেশ করেছিস, আজ তোর পছন্দের চিংড়ির মালাইকারি হয়েছে। মালাইকারির বাটিটা নাকের কাছে এনে গন্ধ শুঁকল তিতির। চিংড়ির মালাইকারিতে কেমন মা মা গন্ধ। মায়ের হাতে মাখা ভাত দিয়ে চিংড়ি খেতে খেতে ওর মনে হলো এমন সুস্বাদু চিংড়ির মালাইকারি ও জীবনে খায়নি।